Hello viewers, welcome to my YouTube channel NKD Vlogs Bangla. আমি নিতাই আর চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আমাদের একটি আজ ছোট ভাইদের সাথে একটি picnic চলছে। এটা পিকনিকের স্পটটি আমাদের গ্রামের ধারে, mohula গ্রামের ধারে একটি নদী আছে।
কত কোন পড়ে গাড়িটা?
সেই নদীর ওপর একটি চেক ড্যাম বা বাঁধ আছে, সেই বাঁধেই আমাদের আজকের এই পিকনিকের আয়োজন চলছে।
আর
আগুন জ্বলবে তবে।
এখানে গোকুলদা আমাদের মশলা বাটাবাটির কাজ করছে, তাদেরকে হেল্প করে দিচ্ছে আমাদের আলো, ভুবনদা এবং সব ভাইরা রয়েছে এখানে।
হ্যাঁ, নিতাই তুমি তো করো।
picnic স্পটটি খুবই ভালো। আমাদের লোকালে একটি এই জায়গাটা picnic, আমরা লোকালে থাকতেও প্রথমবার করছি এখানে picnic।
বলছে
আকাশ আর অরূপ দুই ভাই মিলে চিকেনটা পরিষ্কার করে নিচ্ছে।
লাদেন হ্যালো গিলা
আজকে আমাদের পিকনিকে মেন আইটেম হচ্ছে চিকেন কষা, তাই চিকেনগুলো ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেওয়া হচ্ছে এখানে।
ওই যে যারা খিচবি না নাম দিতে আমাতেই হবে। চান করবো ঠান্ডা ঠান্ডা।
তেল ঢেলে দিয়েছি দেখো দেখো।
ব্যাস।
লে এবার কে চান কর।
আজকে আমাদের পিকনিকের সব রান্নাগুলোই প্রায় কাঠের উনুনেই হচ্ছে। এখন আমাদের পোস্ত রান্না চলছে।
কি দিচ্ছে করে ও
তুই করলে আমি করলবো,
আমি নামতে
তুই নেমে আমি উঠে আমরা এই।
তাই হয় দিয়ে তোরা।
এখানের এই ড্যাম্পের চারধারে পরিবেশ কিন্তু খুবই সুন্দর, অপূর্ব একটা রূপ রয়েছে এই ড্যামটার চারপাশে। ড্যামটা কিন্তু খুবই দুর্দান্ত একটা জায়গা picnic করার জন্য আমাদের এই লোকালের মধ্যে।
আগাটা কমা, গ্যাসটা কমা, গ্যাসটা কমা, কমা। যা হয়ে যাচ্ছে গরম।
এই ফলগুলি কি আপনারা যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন লিখে। এগুলো একটি ছোট ধরনের একটি কুল।
খানিক রাখ, খানিক দে।
আমরা চিকেনটা আজকে আলু দিয়ে বানাবো, তাই আলুগুলিকে আগে কষে নেওয়া হচ্ছে তেলের মধ্যে দিয়ে।
এই তার কিছু নাই, ফেলে গেল।
ধুলে ধুলে আরে ভুবন ধুইলা পড়ে গেল।
গেট বলছো? এইটা তো
বাড়ি আমি বলছি
এই মক্কেল হচ্ছে রাজীব নন্দী ঢুকছে, এই প্রবেশ।
আলুগুলি ফ্রাই হয়ে গেছে, এবার আলুগুলিকে তুলে নেওয়া হচ্ছে।
ঢেলে দে।
সরিয়ে সরিয়ে সরিয়ে।
পেঁয়াজগুলি দেওয়া হলো, তেলে ভাজা হবে এখন।
ওয়েদারটা ভালো আছে, চলে এসছে।
আর মোটরসাইকেল নিয়ে এখানে আছে লাগা যায় বুঝলি।
শ্বশুর শাশুড়ি সব ছিল। বর্ধমানে ভর্তি করেছে, কোথায় হবে কেন? কাছাকাছি হয়েছে, লোকাল হয়েছে, বর্ধমানে কাছাকাছি। লঙ্কা কেনা এক দুটো লঙ্কা, দুটো লঙ্কা করে লঙ্কা হবে।
আমাদের রান্না প্রায় শেষের দিকে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়ার পালা। আমাদের এখন প্রায় 3টে পেরিয়ে গেছে রান্না বান্না করতে। আমরা খেতে বসে গেছি। প্রায় আমাদের খাবার খেতে প্রায় 3:30 বেজে গেছে, বর্তমানে 3:30 বাজে এখন। তো এই মুহূর্তে আমরা খাচ্ছি। আজকের এই ব্লগটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।